আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখেছেন আম। এই আম গাছগুলো আমরা কিভাবে কলম করি আর কিভাবে আমরা এগুলো বাইরে প্রোটেকশন দেই, এটা দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমরা কলম লাগাচ্ছি, তার জয়েন দেখেন। আবার এই যে কলম লাগাই সর্বপ্রথমে এইভাবে করে একটা ডাল সেখান থেকে ফুটে বার হয়। আর আপনারা জয়েন দেখতে পাচ্ছেন কলমেরটার জয়েন কীভাবে। এটা নিচের নিচের অংশটা বীজের আর উপরের অংশটা কলম। এই যে দেখেন জয়েন কিভাবে হচ্ছে। এই কলম থেকে আমরা হাজারো হাজারো লক্ষ লক্ষ কলম তৈরি করে সেখান থেকে আমরা চলে যাই বড় বড় আমের সরাসরি কাছাকাছি। এরকম আম আমের গাছ যদি আপনারা নিতে চান আম সহকারে, অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন করবেন। এরকম সুন্দর জাতের আম পাবেন। এখানে গেলে ওই কোয়ালিটি আম না, আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির আম রয়েছে। দেখুন, আপনারা কেউ যদি ছাদ বাগানে চারা করতে চান অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এরকম সুন্দর শৌখিন গাছগুলো পাবেন। আমি আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির গাছ রয়েছে। দেখুন, এই যে এই গাছে এটা হলো ব্ল্যাক স্টোর। এই ব্ল্যাক স্টোরের আমগুলো কেমন আর কি সুন্দর, আমি এটাও দেখাবো। এটা হলো এড পালমা। অনেকেই এটা সূর্যের ডিম করে বিক্রি করে, একটা মিথ্যা কথা বলে। তো এটার নাম হলো এড পালমা। আর সূর্যের ডিম আসবে এই কালার। এই যে দেখেন সূর্যের ডিমের কেমন কালার। এটা হলো অরিজিনালি সূর্যের ডিম। আপনারা যদি সূর্যের ডিম আম যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন করে এরকম সূর্যের ডিমের আমের গাছগুলো আমাদের কাছে অতি সীমিত রেটে পাবেন। আম ধরা অবস্থা, এক একটা গাছে আম ধরে আছে পাঁচ থেকে ছয় পিস বা দশ পিস করে আম ধরে আছে। দেখুন এই যে আম ধরে আছে, আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন। তো আমাদের কাছে এরকম গাছ বহুত রয়েছে। দেখুন, এটা আমাদের চারা বাগান। এই যে কলমগুলো আমরা আবারও দেখাই, কলমগুলো এভাবে লাগানোর পরে এরকম ফুটে বাহি হয়। সেখান থেকে আমরা এই যে জয়েন্ট দেখতে পাচ্ছেন, এই যে কলমের গাছটা কত বড় হয়ে গেছে, এটা কিউজাই। আর আমাদের কাছে বিভিন্ন রীতি দিয়ে কলম লাগানো হয়। আর আমরা পাতা দেখে চিনতে পারি এই গাছে কি জাত হচ্ছে। দেখুন, এই যে ছোট গাছে আমি দেখাচ্ছি আপনাদের, বাতাস আলো আম পড়বে না, এত শক্তিশালী মজবুত শিকড় রয়েছে। তো আপনারা যদি কেউ আমাদের ধরন্ত অবস্থা গাছগুলো নিতে চান তাহলে অবশ্যই নিতে হবে। আমি ছোট্ট একটু চ্যাংমাই আমের গাছ দেখাই। দেখুন, এটা আমের কারণে হালে চলে গেছে। এটা একটা চ্যাংমাই আম। এই যে দেখুন, এই গাছে কতগুলো আম ধরে আছে। এখানে তিন চার পিস আর উপরে আছে দুই পিস, এই ছয় পিস আম এই গাছে ধরে আছে। আম ধরার কারণে কি অবস্থা দেখেন, আমের ভরে ঝুঁকড়ে পড়ে গেছে কাঁধ হয়ে, এত সুন্দর আম ধরছে। তো দর্শকবিন্দু, আপনারা যদি এই ধরনের আম গাছগুলো নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন। ছাদ বাগানের জন্য সুন্দর হবে।
তবে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির আমের গাছ রয়েছে, ইচ্ছে করলেই আপনারা ইচ্ছে করলে আমাদের কাছ থেকে এই গাছগুলো কালেকশন করতে পারবেন। যে কোনো আমের জাত আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। এই গাছগুলো অতি ছোট, আর এগুলো ছাদে লাগানোর জন্য একদম পারফেক্ট গাছ। আপনারা ইচ্ছে করলেই অবশ্য পাবেন। দেখুন কত ছোট গাছে কি সুন্দর অসাধারণ আম ধরে আছে। আর এটা তার সাথে ছোট গাছ, এই যে দেখুন এটা চিয়াংমাই আমের গাছ। এখানে দেখাও, আমের গাছের কাছে দাঁড় করো, এই যে দেখেন এই যে আম ধরে আছে, তিন চার চার পিস আম ধরে আছে এত ছোট গাছে। এই আমগুলো অনেক বড় হয়, দেখার একটা সুন্দর একটা পরিবেশ চলে আসে।
এই যে এখানে, এই যে এখানে দেখেন বড় বড় হয়েছে।
এই যে দেখেন আমগুলো কত বড়, একটা করে পার এই আমগুলো তো সুন্দর।
এই যে একটা করে পার, একটা করে পার। এই যে
এই যারা দেখেন ছয় পিস আম আছে, তো একটা গাছে ছয় পিস আম থাকার কারণেই হালিয়ে গেছে। তা কয়টা আছে?
সাতটা আম আছে।
সাত পিস, সাত পিস আম আছে।
সাত।
আপনারা ইচ্ছে করলে এই ধরনের গাছ পাবেন। আর দেখুন আমাদের কলম গাছগুলো, এরকম গাছ যদি কেউ কলমের গাছ নিতে চান অবশ্যই আমাদের কাছে দেওয়া স্ক্রিনের নাম্বারে ফোন করে পাবেন। আমার ক্যামেরার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো ব্ল্যাক স্টোর। এই ব্ল্যাক স্টোর আমের যে পাতার কালারটা দেখছেন, আমও এরকম কালার, একই রকম।
আম ওই একই কালার হবে।
তো চলুন আমি আমও দেখাবো আপনাদেরকে। তার আগে চলুন আমি গোটাল বাগানটা আপনাদেরকে পরিদর্শন করে দেখাই। যদি ভালো লেগে থাকে একটা লাইক একটা কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এই যে দেখেন এটাও ওই যে ব্ল্যাক স্টোর আমের কলমও লাগানো আছে টেপ দিয়ে। এই যে টেপগুলো দেখেন আমরা খুলে দিচ্ছি, এর মধ্যে অবশ্যই জয়েনের চিহ্নটা পাবেন। এতে ডুপ্লিকেট না। অনেকজনে অনেকজনে বীজের গাছ দিয়ে আপনাদেরকে ঠকানোর চিন্তা ভাবনা করে। দেখুন এটা আমাদের ঠকানোর কোনো ইচ্ছা নাই। আর এখানে বীজের আর উপরের অংশটা কলমের। দেখুন তো এই ধরনের সঠিক গাছগুলো আপনারা নিতে হলে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন করে অবশ্যই নিতে পারবেন। আমাদের বাগানে এত অসংখ্য আম ধরে আছে সেটা আপনাদেরকে বলে আমি বুঝাতে পারবো না। আমাদের কাছে অসংখ্য আম ধরে আছে। এটা বাইরে এগারো, কিন্তু আমের কালারটা নিচে থাকার কারণে আমের কালারটা সেরকম দেখতে পাচ্ছেন না। এটা চিয়াংমাই, প্রায় দেখেন এত ছোট গাছে আট থেকে দশ পিস আম ধরে আছে। এই যে আমের আমগুলো দেখুন, আমি দেখাই কত সুন্দর আম ধরে আছে। গাছকোনা দেখুন, এই যে এই এই মাপের গাছ দশ পিস আম ধরে আছে। আর এটা হলো বাইরি ফোর, বাইরি ফোর কাঁচাতে খাইতে মিষ্টি। অনেকে যদি এ ধরনের আম ধরা অবস্থা গাছ কেউ নিতে চান অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন করবেন। আবারও বলে থাকি, আপনারা ইচ্ছে করলেই এই ধরনের ছাদ বাগানে আম ধরা অবস্থা গাছ করতে পারবেন এবং এখানে অসংখ্য আম ধরা অবস্থা আপনারা নিতে পারবেন। প্রতিটা গাছেই আমি দেখাই, এই বাগানে কলম লাগানো আছে, প্রতিটা গাছেই ফলন আসছে, সুন্দর ফলন আসছে।
দেখুন, এটাও একটা চ্যাংমাই আম গাছ, কি সুন্দর ধরছে। আপনি দেখুন, আমি গোটাল বাগানটা আপনাদেরকে পরিদর্শন করে দেখাই। তার নিচের অংশটাই ধান ক্ষেত। এই ধান ক্ষেতের উপরেই এই গাছগুলোতে আমরা কলম লাগানো আছে। দেখুন কতগুলো আম ধরছে এত ছোট গাছে। গাছটা ছোট্ট একটু গাছ, এই যে মাটি দেখতে পাচ্ছেন, এই গাছ আম ধরছে। আপনারা ইচ্ছে করলে এদের এরকম পাবেন। আমাদের ধান ক্ষেতের উপরেই এই বাগানটা তৈরি করা আছে। এখানে দেশি বিদেশি সব ধরনের গাছ রয়েছে আমাদের নার্সারিতে। আর আমরা ওই পাশে কলমগুলো লাগাচ্ছি, ফুটছে, সেগুলো জার্মিশন ভালো আসছে। আর এই পাশে কলম লাগানো হচ্ছে। এই যে দেখুন, আমি গোটাল বাগানটা আজকে পরিদর্শন করে দেখাবো। আমার ভিডিওটা না টেনে দিয়ে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে আশা করি। আমি এর ফাঁকে একটু আম খাই নিচ্ছি, যেহেতু ফেল্লা পাততে পারতে আমার এগুলো ছাদ বাগানের জন্য। আমাদের কাছে বারো মাসই আমের চারা রয়েছে, আপনি ইচ্ছে করলে নিতে পারেন। যে মুকুল আসছে, এটা বছরে তিনবার আসবে। আর এই আমটা খাইতে সুস্বাদ ভালো, আপনারা ইচ্ছা করলে ধারণা নিতে পারবেন। এটা কিউ যায়, এই আমটা প্রায় এক কেজির কাছাকাছি রয়ে থাকে। ব্যাপারী ভাইদের জন্য আমি বলি, কেউ যদি আপনারা এসে নিতে চান, দেখে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে ইনশাআল্লাহ। এরকমের গাছগুলো আপনারা এসে দেখে নিতে পারবেন। তবে আশা করবেন আমাদের ফোন নাম্বারে আগে যোগাযোগ করবেন, আসার আগ আগ মুহূর্তে অবশ্যই যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সবার মাঝে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।